আমায় যদি মনটি দেবে দিও দিও মে মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দুয়ার খানা খোলা আমার প্রাণ কখন চেকার আনা গোনা নৈতু সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি গানের ঝোঁকে বিদেশী সব পথিক এসে যেথা সেথায় ঢুকে ভাঙে কত হারাই কত যা আছে মোট দামি এমনি করে একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিয়ে দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করোনা কি ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো করিতেই হবে ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে করোনা চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনোদিন বা পূজার সাজি উষ্ণে হয় ভরা কোনো বা শূন্য থাকবে মিথ্যা যদি মনটি দেবে দিয়ে আমায় কিন্তু আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চক্ষে বাঁচবে তোমার নবরাগের বাসি কন্ধ তোমার উচ্ছ্বসিয়া শিয়া উঠবে হাসি প্রশ্ন যদি শুধাও প্রভু মুখটি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেসু সকলে যে একটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দিবে ভাবনা কিন্তু সারাক্ষণ আমায় যদি মনটি দেবে রাখিয়া চাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে